অ্যালগরিদম কি? অ্যালগরিদম কি? এটি কিভাবে কাজ করে? বর্তমান সময়ে আমরা কিভাবে অ্যালগরিদমের কাছে জিম্মি হয়ে আছি? অ্যালগরিদমের ভিন্নতার কারণে আমাদের তরুণ প্রজন্ম বিনষ্টের পথে। সোশ্যাল মিডিয়া আমাদের সামনে যে সকল কন্টেন্ট বেশি আসে, সবগুলো কি শিক্ষণীয়? সবগুলো কি শিক্ষণীয়? অধিকাংশই মূলত ননসেন্স টপিক, কিন্তু চায়নাতে শিশুরা, যুবকরা বিজ্ঞানভিত্তিক ভিডিও দেখে, যা অ্যালগরিদমের সাহায্যে তাদের হাতে অটোমেটিক চলে যায়। আর নাচানাচি অথবা ননসেন্স ভিডিও তারা সার্চ করলেও পায় না। So what is algorithm? What is algorithm?
So an algorithm is a recipe for a computer. It's a series of steps that a computer can execute one by one to solve a problem.
Algorithm হচ্ছে ধাপে ধাপে সমস্যা সমাধানের পদ্ধতি বিশেষ। অর্থাৎ একটি সমস্যাকে সীমিত সংখ্যক কয়েকটি ধাপে ভেঙে প্রত্যেকটি ধাপ পরপর সমাধান করে সমগ্র সমস্যা সমাধান করা হয়।
And that is that for the really difficult things that we want computers to be able to do, it's like we're driving a car or making a robot walk, turns out algorithms are not enough. And for those problems, eventually we ended up resorting to a process we call machine learning.
কম্পিউটার কিভাবে মানুষের মতো দ্রুত কথা বলতে পারে অথবা দ্রুত কোনো কাজ করতে পারে, সবকিছু জটিল অ্যালগরিদমের ফল। অনেকেই বলতে পারেন, আমি সারাদিনে যা সার্চ করি ওই সার্চের ভিত্তিতে আমার কাছে ওই সকল কন্টেন্ট আসতে থাকে। এটি একটি কারণ, কিন্তু তবু আপনি যদি একদম নতুন একটি সোশ্যাল অ্যাকাউন্ট খোলেন তবুও আপনার কাছে ওই সকল কন্টেন্ট আসতে থাকবে। কিন্তু তাহলে সোশ্যাল মিডিয়া কি আমরা ব্যবহার করব না? অবশ্যই করতে হবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এসব কন্টেন্ট থেকে বাঁচার উপায়গুলো। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এসব থেকে মাধ্যমিক পর্যায়ের স্টুডেন্টরা দূরে থাকাই ভালো। তবে আমি পার্সোনালি রিকমেন্ড করি ইউটিউব ব্যবহার করার জন্য। ইউটিউব অনেক ক্ষেত্রেই অ্যাডভান্সড। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এসব অ্যাকাউন্ট তৈরি করি বয়স বেশি দিয়ে, যা সবচেয়ে মারাত্মক ভুল, অথবা পিতামাতার অ্যাকাউন্ট দিয়ে এসব প্ল্যাটফর্ম ইউজ করি। তাতে করে সোশ্যাল মিডিয়া বুঝতে পারে না যে আমি প্রাপ্তবয়স্ক কিনা। আর সাথে অবশ্যই একটা অপশন চালু করতে হবে, সেটি হচ্ছে রেস্ট্রিক্টেড মোড। এটি ইউটিউবের জেনারেল অপশনে পাওয়া যাবে। আমাদের শিক্ষার্থীদের যদি একান্তই মোবাইল বা ইন্টারনেটের দরকার হয়, তবে আমাদের গার্ডিয়ানদের উচিত অবশ্যই সুপারভিশন সিস্টেম চালু করা। সুপারভিশন সিস্টেম চালু করা। সুপারভিশন সিস্টেম কিভাবে চালু করতে হয় তা আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। ধন্যবাদ।